আপনি সংবিধান পরিবর্তন করবেন হোয়াট ইজ হোয়াট ইজ ইয়োর অথরিটি আপনার সেই অথরিটি কোথায় আপনাকে পার্লামেন্টেই আনতে হবে যে তার ওইটাকে করার জন্য তো সুতরাং এক্ষেত্রে ছেলে মানুষই করার তো কোনো কারণ নাই শ্রীলঙ্কায় যেটা হয়েছে যেটা আপনার রাজনৈতিক দল ওই রাজনৈতিক দলই ছিল যারা পিপল যাদের বিরুদ্ধে আপনার বিদ্রোহ করেছিল ওখানে শুধু মেইন লোকটার পরিবর্তন হয়েছে তাই না যার ফলে সেখানে সংস্কারটা সেভাবে হয় নাই যে আপনাকে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডায়ালগ করে সেগুলোকে কনসেনসাস নিয়ে আপনাকে করতে হবে ওদের ওদের আমি আপনার ঠিক বুঝতে পারছি না আর কি আমি ফ্র্যাঙ্কলি বলছি আর কি ওনাদের অ্যাটিটিউডটা আমার কাছে পরিষ্কার না এবং আমরা যতটুকু বুঝি আর কি যে এখানে কয়েকটা মত কাজ করছে বোধ হয় ইন্ডিয়ান মধ্যে সেটা কেউ চায় যে এখনই সব কিছু সংস্কার আমরা করে দিয়ে দিব আর কেউ চায় যে না আমরা এক্সিস্টিং যে সংবিধান আছে তার মধ্যে রেখেই আমরা প্রয়োজনীয় সংস্কার করবো কারণ এটা তো তারা মুখ খুলছেন না অস্পষ্টতা কোনো জিনিসই কিন্তু ভালো না